আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, Krishi kotha YouTube channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমরা পাবনা জেলার সুজানগর উপজেলা সুজানগর থানার ছোট্ট একটি গ্রাম চরদুলাই, এখানে এসেছি এক সফল খামারির কাছে। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। আমরা জানবো তিনি কিভাবে এই হাঁস লালন পালন করেন এবং এই হাঁস লালন পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন। চলুন তার সাথে কথা বলি এবং জেনে নেই তার মানে গুরুত্বপূর্ণ কথাগুলো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো নুর ইসলাম, আপনার এখানে মোট এখন কতগুলো হাঁস আছে?
19।
১৯০০ হাঁস আছে। তো ১৯০০ হাঁস, আপনি এই হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনের?
14 বছর।
আপনি এই হাঁস পালন করার আগে কি করতেন?
হাঁস পালন করার আগে ব্যবসা করতাম, মাছের আড়তদারি করতাম, লেখাপড়া করতাম।
হ্যাঁ, কিসের ব্যবসা করতেন? আচ্ছা, এই হঠাৎ করে আপনি এই উদ্যোগটা কিভাবে আসলো যে এই হাঁস মাছের ব্যবসা ছেড়ে দিয়ে আপনাকে হাঁস পালন করতে হবে? এটা কিভাবে আপনার মাথায় কাজ করলো যে আমি হাঁসের খামার করব?
হাঁসের খামার মনে করেন যে আশেপাশে আরো 2-4 হয়েছিল, এবারে এবারে মনে করেন যে লাভের সুবিধা দেখে আমার মনে ইচ্ছা হইলো যে হাঁসের ফার্ম আমি
আর দুটো। আপনি প্রথম কতটি হাঁস দিয়ে শুরু করছিলেন?
প্রথম আমার 400 হাঁস।
প্রিয় দর্শক, আমাদের এই নুর ইসলাম খামারি ভাই, উনি সর্বপ্রথম ৪০০ হাঁস দিয়ে খামারটা শুরু করছেন। এখন তার খামারে ১৯০০ হাঁস আছে। উনি, আচ্ছা ভাই, আপনি এই যে ১৯০০ হাঁস খামার করছেন, এই খামার করতে আপনি কিভাবে বা আপনার এই খামারটা শুরু করার পেছনে আরও কি কারো মানে অবদান আছে এরকম?
না, আমি
আপনি নিজেই, আপনি নিজের বুদ্ধিতে এটা করছেন। আপনি কি একবারও মনে নাই যে আমি এতে আমার লস হতে পারে?
না, লস হওয়ার অতটাও এটা ওই সময় মনে করেন যে রিস্কের মাধ্যমে আসে ব্যবসা।
এখন আপনার মনে হয় কি এই হাঁসের দাম, হাঁসের ডিম কি পরিমাণ দাম?
আর বর্তমান এখন হাঁসের ব্যবসায় রিস্ক নাই আর লস নাই। কারণ লস নাই মনে করেন যে যদি বাই চান্স হঠাৎ হঠাৎ অসুখ হয়, হ্যাঁ, মনে করেন ট্রিটমেন্টে অসুখ সারলো না, কাটাই দামে বিক্রি করলে পরে মনে করেন যে 24, 25, 22 করে বেচা যায়।
আপনি কেন লস নাই আমি বা রিস্ক নাই?
তো আমাদের নুর ইসলাম ভাই উনি যেভাবে কথা বললেন, ওনার যে হাঁসগুলো আছে এই হাঁসগুলো লালন পালন করার ক্ষেত্রে উনি কোনোটাই মানে রিস্ক মনে করতেছেন না। কেন করতেছেন না? উনি যদি এখন হাঁসগুলি বিক্রি করেন তাও প্রায় ওই 250, 200, 250 বা 260 এরকম হাঁস বিক্রি করতে পারবেন। আর উনি বিলের মধ্যে, বিলের পাশেই বাড়ি, ওনার জন্য আরও একটা প্লাস পয়েন্ট, সে বিলের খাবার এগুলো খায়, হাঁসের খরচটা বেশি হয় না। আচ্ছা, এই হাঁস লালন পালন করার আগে আপনি যখন মাছের ব্যবসা করতেন তখন আপনার পরিবারে মানে আপনার স্থায়ী বা চলার জন্য বা কি কি ছিল?
তখন আর আমার মনে করেন স্কুলে লেখাপড়া করছি, হ্যাঁ, অথচ হঠাৎ করে লেখাপড়া বাদ দিয়ে হাঁসের খামার করতাম।
আপনার পরিবারের সদস্য কয়জন?
আমার পরিবারের সদস্য চারজন।
তারপর কে কে? আপনি, আপনার ওয়াইফ আর দুই ছেলে মেয়ে। এখন চারজনের একটা ছোট্ট পরিবার। এই পরিবার নিয়ে আর পাশাপাশি হাঁস লালন পালন করছে। তো হাঁস লালন পালন করার ক্ষেত্রে আপনি আপনার দিক থেকে আপনি কতটুকু স্বাবলম্বী মনে করতেন যে আমি এতটুকু স্বাবলম্বী? আমি আপনার কাছে একটা কথা জানতে চাচ্ছি, আপনি যখন মাছের ব্যবসা করতেন, এখন তো হাঁসের ব্যবসা করতেন, মাছের ব্যবসা আর হাঁসের ব্যবসা এর কতটুকু তফাৎ? আর এই হাঁস পালন করে আপনি লাইফ কি কি করছেন, আপনার জীবনটা কি কি পরিবর্তন হচ্ছে?
মাছের ব্যবসার মনে করেন যে লোকজন বেশি লাগে, শ্রম বেশি লাগে। আর হাঁসের ব্যবসা মনে করেন যে দুইজন লোক থাকলে পরে আর আমি সাথে সাথে থাকলে পরে সমস্যা নেই।
তার মানে আপনি মনে করতেছেন যে এই হাঁসের লালন পালন করে আপনি এখনো মাছের ব্যবসার চাইতে অনেকটা স্বাবলম্বী।
হ্যাঁ, অনেকটা।
আপনি কি মনে করেন, আমি ধরেন আমি একটা চাকরি করি বা একটা জব করি, 20,000 টাকা স্যালারি পাই বা 25,000 টাকা স্যালারি পাই, সেক্ষেত্রে আমি যদি চাকরিটা ছেড়ে দিয়ে একটা 2,000 হাঁস নিয়ে খামার করি, সেই খামারটায় আমার কতটুকু লাভবান দেবে বা লাভবান হব
আপনার 2000 হাঁস যদি ঠিক মতন লালন পালন করতে পারেন তাহলে আপনার খরচা খরচ বাদ সাদ দিয়ে, সম্পূর্ণ খরচ বাদ দিয়ে আপনার তাও 70-80 টাকা গড় আয়, গড় প্রতি মাসে মনে করেন গড়ে 70-80 হাজার।
প্রতি মাসে? 70-80 হাজার। প্রিয় দর্শক, আমাদের ভাই নুর ইসলাম ভাই উনি ওনার অভিজ্ঞতা থেকে যেভাবে বললেন, হাঁস পালন করে আজ উনিও স্বাবলম্বী। উনি একসময় মাছের ব্যবসা করতেন, সে ব্যবসাটা বাদ দিয়ে এখন তিনি হাঁসের খামার করছেন। ওনার খামারেতে ১৯০০ হাঁস আছে। তো আপনারা এই নুর ইসলাম ভাইকে দেখে শেখেন কিভাবে খামার করতে হয় এবং কিভাবে একটা পরিবর্তন আনা যায় মানুষের মধ্যে, আমার নিজের মধ্যে কিভাবে পরিবর্তন আনা যায়। সেই পরিবর্তনটা কীভাবে আনবেন আপনার নুর ইসলাম ভাইয়ের কাছে দেখেন এবং শেখেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।